আজকে আমি বানাবো মুড়ি দিয়ে মজাদার একটি মিষ্টি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো। তো প্রথমে আমি দু তিন কাপ মুড়ি নিয়ে গুঁড়ি করে নিয়েছি, সাথে নিয়েছি লিকুইড দুধ দিয়ে এখন আমি এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে আমি মুড়িগুলোকে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। তারপর এটাকে আমি ভালো করে মথে নেব। মথে নেওয়ার পরে সাথে দিয়ে দিব আমি একটা ডিম, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব বেকিং পাউডার। তারপর আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ি দুধ। দিয়ে এখন আমি ভালো করে মথে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। তারপর ভালো করে মথা হয়ে গেলে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি। প্রথমে আমি গোল গোল এবং লম্বা লম্বা করে মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আমি একটা কড়াইতে শিরার জন্য পানি বসিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো চিনি, লবঙ্গ, এলাচ, তারপরে তেজপাতা। আরেকটা কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। দিয়ে ভালো করে এগুলো ভেজে নিয়ে এখন আমি শিরাতে দিয়ে দিয়ে চুবিয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমার মিষ্টিটা কমপ্লিট হয়ে গেছে। খেতে খুবই মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।